আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম কোয়েল পাখির খাবার এবং ওষুধের ভিডিও নিয়ে। তো কোন বয়সী কোয়েল পাখিকে কোন কোন খাবার দিতে হবে এবং কখন কোন ওষুধ দিতে হবে কোয়েল পাখিকে, তো আজকে A to Z সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ, আমার কোয়েল পাখি পালনের অভিজ্ঞতা অনেক দিনের। তো প্রথমত আমি 4টা কোয়েল পাখি দিয়ে শুরু করেছিলাম। তো এখন আমি প্রতিনিয়ত এই কোয়েল পাখির বাচ্চা ফুটিয়ে সেগুলা নিজে বিক্রি করি এবং কিছু কিছু নিজেও পালন করি। অনেকে হয়তো জানে না কোয়েল পাখির ডিম কিভাবে ফোটাতে হয়। আসলে কোয়েল পাখির ডিম কোয়েল পাখি নিজে কখনো তা দিয়ে ডিম ফোটায় না। তো ওদের ডিমগুলা মেশিন দিয়ে ফোটাতে হয়, ইনকিউবেটর মেশিন যেগুলো আছে তো সেগুলা দিয়ে ওদের ডিমগুলা ফোটাতে হয়। তো আমি যেহেতু নিজে মেশিন বানাইছি, ইনকিউবেটর মেশিন, তো নিজে ডিম ফোটাতে পারি খুব সহজেই। তো ভিউয়ার্স, তো মূল কথায় চলে আসি। তো কোন কোন বয়সী কোয়েল পাখিকে কোন কোন খাবার দিতে হবে। তো আপনারা যদি জিরো বাচ্চা যদি পালন করেন অথবা 30 দিনের বাচ্চা পালন করা শুরু করেন, তো প্রথমত অবস্থায় আপনাদেরকে স্টার্টার ফিড দিতে হবে অথবা ব্রয়লার ফিড যেটা আছে নারিশের, তো ওই খাবারটা দিতে হবে। ওই খাবারটা দিলে কোয়েল পাখির গ্রোথ অনেক ভালো হবে, মানে তাড়াতাড়ি কোয়েল পাখি বড় হবে। এখানে দুই ধরনের ফিড আছে, একটা হচ্ছে স্টার্টার আর একটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। তো এই দুইটা ফিড হচ্ছে কোয়েল পাখির ফিড। তো একটা হচ্ছে জিরো বাচ্চা থেকে শুরু করে একদম ডিম পাড়া আগ পর্যন্ত স্টার্টার ফিড, এটা আমি খাওয়াই। আর হচ্ছে যখন ডিম দেওয়া শুরু করবে, ডিমের প্রোডাকশন চলে আসবে, তখন আপনাকে লেয়ার লেয়ার ওয়ান এই ফিডটা দিতে হবে। এটা দিলে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন 90% হয়ে যায়। তো বেশি পরিমাণে ডিম পেতে চাইলে লেয়ার লেয়ার ওয়ান এই ফিডটা কোয়েল পাখিকে খাওয়াতে হবে। এটার ডিমের পার্সেন্টেজ অনেক গুণ বেড়ে যায়। আর ডিম পাড়া অবস্থায় যদি আপনি স্টার্টার ফিড খাওয়ান তাহলে কিন্তু ডিম অনেক কম দিবে। তো যে খাবারটি দিলে আপনার বেশি লাভ হবে, বেশি পরিমাণে ডিম পাবেন, তো সেই খাবারটি কিন্তু আপনাকে দিতে হবে। আমার এখানে জিরো বাচ্চা থেকে শুরু করে 30 দিনের পাখি এবং ডিম পাড়া পাখি, রানিং পাখি, সব ধরনের পাখি কিন্তু আমার এইখানে আছে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে সবগুলাই হচ্ছে জাপানি পাখি। তো অনেক দিন ধরে জাপানি পাখি পালন করতেছি। তো এবার জাপানি পাখির পাশাপাশি কিং কোয়েল পাখিও পালন করতে চাচ্ছি। তো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে কিং কোয়েল পাখিও আনবো। তো ভিউয়ার্স, এবার আপনাদেরকে ওষুধের কথা বলবো। তো কোন সময় কোন ওষুধ দিতে হবে কোয়েল পাখিকে। তো আপনি যদি জিরো বাচ্চা পালন করেন তাহলে অবশ্যই আপনাকে জিরো বাচ্চার যে ওষুধটি আছে লাইসোভিট, সেই ওষুধটা আপনাকে জিরো বাচ্চাকে খাওয়াতে হবে। তারপর আপনার বাচ্চা যদি বড় হয়ে যায় বড় বাচ্চাকে আপনার যে ওষুধ দিতে হবে, যদি পাখির ঠান্ডা লেগে থাকে তো ঠান্ডার ওষুধ আছে ডক্সিএবেট। তো ডক্সিএবেট ওষুধ হচ্ছে ঠান্ডার ওষুধ। তো ঠান্ডা লাগলে সেই ওষুধটি দিতে পারেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ পাখি কিন্তু সুস্থ হয়ে যাবে আগের মতো। তো জ্বর ঠান্ডার সেটার জন্য অবশ্যই কিন্তু ডক্সিএবেট। এরপর আপনার পাখি যখন ডিমে চলে আসবে, তো ডিমে আসার পর প্রথম অবস্থায় কিন্তু কোয়েল পাখি একদম ছোট ছোট ডিম দেওয়া শুরু করে। তারপর পরবর্তীতে যখন 60-70% ডিমে চলে আসবে, তখন যদি পাখির ডিম যদি ছোট ছোট হয়, তখন আপনাকে ইসেল ওষুধটি ব্যবহার করতে হবে। ইসেল ওষুধটি হচ্ছে ডিমের প্রোডাকশন অনেক ভালো হয় এবং ডিমের সাইজ কিন্তু অনেক বড় হয়। ইসেল ওষুধটি খুবই উপকারী ওষুধ। এটার খাওয়ার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ দিতে হবে। তো ওষুধ যেন কম বেশি না হয়, তাহলে কিন্তু পাখির সমস্যা হতে পারে। তো এটা পরিমাপ করে আপনার কিন্তু ওষুধ খাওয়াতে হবে। যাই হোক, ডিমের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। তো ভিউয়ার্স, আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারবেন কিং কোয়েল পাখি কিন্তু আমিও পালন করব। তো কিং কোয়েল পাখি কীভাবে পালন করতে হয় সেগুলোও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন।